আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি চলে এসেছি অনেক দিন পরে ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি কাটিং করব, আজ আমরা শিখব kameez cutting, designer kameez cutting. এখানে এই ধরনের কামিজ কিভাবে কাটিং করতে হয়, কিভাবে কাপড় বিছাতে হয় পুরোটাই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করে। তো প্রথমে আমি কাপড়টা এখানে মেল করে নিচ্ছি। এই যে তো এখানে দেখতে পাচ্ছেন গলাতে এরকম একটা বর্ডার দিয়ে নেক ডিজাইন করা আছে, কোনো ডিজাইন নাই, শুধু সামনে একটা বর্ডার আছে। আর নিচে এখানে ছোট্ট সরু মতো একটা লেস লাগানো আছে। তো এটা আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন বা একসাথে কাটিং করতে পারেন। এইভাবে ভাঁজ করে আলাদা করে কাটিং করলে বেশ ভালো হবে, কাটিংটা করা যাবে, বুঝতেও সুবিধা হবে। তো আমি প্রথমে এখানে এটা খুলে নিচ্ছি, এইভাবে করে নিলে ভালো হবে। তো এভাবে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নেব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমি এটা খুলে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে এবার দেখতে পাচ্ছেন কোথাও আর কোনো ডিজাইন নেই, পুরো প্লেন হয়ে গেছে। নিচে ধারে শুধু এখানে বর্ডার আছে। তো আমি এখানে এবার কাপড়টাকে লম্বা লম্বিভাবে বিছিয়ে দুই পাটে আমি একসঙ্গে বিছিয়ে নেব। এখানে শুধু ফুল দেওয়া আছে, নিচে বর্ডারটা। তো এভাবে আমি এক সাইড থেকে, মিডিল থেকে আমি ধরবো না, এক সাইড থেকে হিপের মাপ অনুযায়ী আমি এটাকে ডাবলভাবে ধরে নিব। মিডিল থেকে ভাঁজ করার পরে এভাবে এক সাইড থেকে আমি এটা ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমি পাছার চওড়া অনুসারে আমি এক সাইড থেকে আমি এখানে মাপটা নিয়ে কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। মিডিল থেকে ভাঁজ করলে কাপড়টা নষ্ট হবে বেশি, সেই জন্য আমি এক সাইড থেকে এটা আমার হিপ যা আছে তার সাথে 2 ইঞ্চি যুক্ত করে আমি এটাকে এক সাইড থেকে নিয়ে নিয়েছি। এইভাবে আমি ডবল দুই পার্ট একসঙ্গে কাটিং করে নিব। তো আমি যে মাপে কাটিং করব তার মাপ হচ্ছে, এটা ঝুল হচ্ছে আমার 37 ইঞ্চি, ছাতি হচ্ছে 30, কোমর 28, হিপ হচ্ছে 34, পুট 12, হাতা 15, আর মোহরি হচ্ছে হাতা মোহরি 8। এই মাপে আমি কাটিং করব। প্রথমে আমি ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি এখানে 38 37 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে মাপটা দিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে আমি উপরের দিকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি দাগটা দিলাম। সামনে পাট থেকে পিছন পাট পুটের ওখানে বেশি নিলে সামনের গলা পিছনে উঠে যাবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটতে হবে। আর কলার কামিজ কাটিং করার সময় 1 ইঞ্চি বেশি নিয়ে কাটতে হয়। এবারে এখানে আমার পুট যা আছে পুট থেকে আমি হাফ করে এখানে নিয়ে নিলাম। পুট ছিল আমার 12, 12-র অর্ধেক আমি 6 নিয়েছি। আর এখানে আমি মোহরা নিয়ে নিলাম 6.5। তারপরে এখানে আমি 1 ইঞ্চিতে এভাবে রাউন্ড শেপ করে দিলাম 1 ইঞ্চি দিয়ে। তারপরে এখানে পিছনে আমি ডবল পার্ট আমি একসাথে করেছি, তো সামনের পার্টের জন্য আমি 1 ইঞ্চি ভিতর থেকে দাগ দিয়ে এখানে আমি তাল পাট কাটিং করব এভাবে, এই যে এভাবে কাটিং করে নেবেন, দাগ দিয়ে নেবেন। তারপরে এখানে আমার ছাতি আছে, ছাতির মাপ নিব। ছাতি আছে আমার, তার এখানে আমি ছাতির মাপটা নিব 2 ইঞ্চি নিচে থেকে। আর এখানে আমি কোমরের জন্য আমি 14.5-তে একটা দাগ দিয়ে দেবো 14 ইঞ্চিতে। আর এখানে আমি হিপের জন্য নিয়ে নেব সাইড ফাড়া, এখানে 20 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। তারপরে এখানে আছে আমার ছাতি আছে আমার আপার চেস্ট আছে 31 আর চেস্ট আছে 30। তো এখানে আমি 31-এর সাথে 2 ইঞ্চি যুক্ত করে আমি 4 দিয়ে ভাগ করে যেটা হবে আমি সেটা এখানে নিয়ে নেব। তো এখানে আমার আসছে, তার সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে এখানে কোমর আছে আমার 28, তার সাথে 2 ইঞ্চি যুক্ত করে এখানেও আমি 7.5-এ এখানে আমি দাগ দিয়ে নেব কোমরে। তারপরে এখানে চলে আসবো আমার কোমর হিপে আছে আমার 34, তার সাথে 2 ইঞ্চি যুক্ত করে হবে 36। তো এখানে আমি 9 নিলাম, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা। তারপরে এখানে আমি এভাবে রাউন্ড শেপ করে পুরো সব দাগটাই আমি টেনে দেবো এভাবে সুন্দর করে। এখানে কোমরের এখানে কোন মতো আছে এটা একটু রাউন্ড করে শেপ দিয়ে দেবেন। তারপরে এখানে আমি এভাবে দাগটা দিয়ে নেব। এই পর্যন্ত আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি গলার মাপ নিয়ে নেব, চওড়া নেব 2 ইঞ্চি, আর এখানে আমি লেন্থটা নিয়ে নেব 5 ইঞ্চি। এখানে চৌকো গলা হবে, তো আমি চওড়াটা এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম নিচের দিকে। এবার এখানে আমার হিপ যা আছে নিচে ততটাই এবার নিয়ে নেব, আর এখানে সোজা করে দাগটা টেনে দেবো। তার সাথে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিব, একটু তিরছা করে কাটিং করলে দেখতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি এভাবে আবার দাগের সাথে পুরোটা মিলিয়ে দিলাম। তো প্রথমে আমি উপরে যে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম সেইখান থেকে আমি বাইরের দিক থেকে পুরোটাই আমি কাটিংটা করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে এখানে আমি তিরছা দাগ দিয়ে সোজা করে দিয়েছি। পুরোটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে প্রথমে গলার অংশটা আমি কাটিং করে নিচ্ছি। বন্ধুরা, যারা সেলাই কিছু জানে না, ধৈর্য সহকারে দেখলে সুন্দরভাবে কাটিং শিখে যেতে পারবেন একবারে সহজ সরলভাবে। এবার এখানে আমি সামন পাট থেকে পিছন পাটটা প্রথমে আলাদা করে দিচ্ছি। আলাদা করে দেওয়ার পরে এটাকে আবার এভাবে সমান করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এবার এখানে এভাবে সমান করে মিলিয়ে নিয়ে উপর থেকে যেটা হাফ ইঞ্চি বেশি নিয়েছিলাম পিছন পাট ওটা কাটিং করে দিলাম। আর এখান থেকে এইভাবে তিরছা করে আমি এটা তাল পাট কাটিং করে এটা এই যে বাতিল করে দিলাম। এবার এখানে আমি ছোট ছোট কুটকা লাগিয়ে নেব এখানে। তো বন্ধুরা, আমার এই যে একসঙ্গে সামন পাট পিছন পাট কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এইখানে হাতার আমি প্রথমে এখানে আরমহলের মাপটা নিয়ে নেব, আমার কতটা ফিনিশিং মাপ ফিটিং মাপ আছে। তো এখানে 7 ইঞ্চি আছে আমার রেডি মাপ। তো এখানে আমি এবার কাপড়টাকে আবারও ডবল ভাঁজে বিছিয়ে নেব। প্রথমে আমি কাপড়টাকে এভাবে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পরে এভাবে আমার হাতা যা আছে যতটা লম্বা তার থেকে 2 ইঞ্চি আমি এক্সট্রা নেব সেলাই মার্জিন, সেই মাপেই আমি ভাঁজ করে নেব। প্রথমে আমি মেপে নিচ্ছি। তো এখানে আমি এই যে সমান করে আমি কাপড়টা বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে এটাকে এভাবে আমি মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে দেওয়ার পরে এখানে আমি এবার এর উপরে মাপটা নিব। তো এখানে আমার হাতা আছে আমার 16 ইঞ্চি। হাতা 15 ছিল, আমি তার সাথে 2 ইঞ্চি যুক্ত করে 17-তে নিলাম। আর এখানে আমার রেডি ছিল 7 ইঞ্চি, তো 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিলাম। আর এখান থেকে আমি ডাউন করলাম 4 ইঞ্চি। আবার এভাবে আমি এটাকে রাউন্ড শেপ করে দেব।
তারপরে এখানে আমার মুহুরি আছে 8, তো আমি এখানে 4 ইঞ্চি দাগ দিলাম এইভাবে। তারপরে এখানে 1.5 ইঞ্চি আমি একটা সেলাই মার্জিন রেখে এভাবে সুন্দর করে আমি দাগটা পরিষ্কার করে টেনে দেবো। তারপরে আমি পুরোটাই দাগ বরাবর করে কাটিংটা করে নিচ্ছি। তো এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এভাবে আলাদা করে নিয়ে এখানে আমি তালপাট কাটিং করে নেব সুন্দর করে। তো এভাবে এখান থেকে এই পর্যন্ত এভাবে তিরছা করে দাগ দিয়ে এরকম করে সুন্দর করে তালপাট কাটিং করে নেবেন। তো এখানে আমি কাটিং করে এখানে একটা আমি কুটকা দিয়ে নিয়েছি, কুটকা দিয়ে চিহ্নিত করেছি যে বুঝতে পারবেন সামন পাট কোনটা পিছন পাট কোনটা। তো এবার আমি গলার পট্টি কাটিং করে নেব। হাতা কাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আবার এভাবে ভাঁজ করে এভাবে আমি ডবলভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে এই যে আমি গলা থেকে যে আমি কাটিং করে বাদ করে রেখেছিলাম সেটাকে এইভাবে বিছিয়ে বক্রম ছাড়াই আমি করব। দেখবেন কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে বসে যাবে। এটাকে এভাবে আমি কাটিংটা করে নিচ্ছি। এইভাবে কাটিং করলে খুব সুন্দরভাবে, এক্সট্রা যদি বেশি কাপড় থাকে তো এইভাবে কাটিং করবেন, কম থাকলে অন্যরকমভাবে করতে পারেন 1 ইঞ্চি চওড়া করে। তো এইভাবে আমি গলার পট্টি তৈরি করে নিয়েছি। পুরো কামিজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে সেলাই কি করে করতে হয় এরপরে ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।